এই যে মামুনুল হক সব পরীক্ষা দিয়ে বাড়িল, ফেল না পাস? মা কথা কেন, ফেল না পাস? এই যে গতকালকে ওনার পরীক্ষা শেষ হয়েছে, রেজাল্ট হবে কেয়ামতের ময়দানে। রেজাল্ট হবে কোথায়? এই যে পরীক্ষার হলে কালকে বার হয়েছে উনি। মনে রাখবো, ইসলামের উপরে যখনই নির্যাতন হবে, নিপীড়ন হবে, আলেম ওলামারে যতদিন জেলখানায় রাখবা, মনে রাখবা, ওই ছাইচাপা আগুন যেমন ধাউ ধাউ করে একদিন জ্বলে উঠে, এই বাংলার মুসলমান সময়ের অপেক্ষায় আছে, এই যে ধাউ ধাউ করে জ্বলে উঠবে, ঠিক কিনা বলো? আপনি পরিপূর্ণ ঈমান আনার কারণে আপনাকে মানুষগুলো টিটকারি মারবে, মশকরা করবে, আপনার নামে মামলা হয়ে যাবে। যেই বাংলাদেশে শতকরা 92 জন লোক মুসলমান, এই বাংলাদেশে জেলখানাগুলোতে থাকার কথা ছিল সন্ত্রাসী, বদমাইশ, গুন্ডা, চোর, আর আজকে বাংলাদেশের জেলখানাগুলোতে ভরে গেছে আলেম ওলামা দিয়া, ঠিক কিনা? আপনি পরিস্থিতির শিকার, আপনি ঈমান আনার কারণে, এটা কিন্তু আজকে নতুন না, সেই দিন বেশি দূরে নয়। মুসলমানদের বিজয় আসতেই হবে, এটা আল্লাহর ওয়াদা, ঠিক কিনা বলো? তাইলে আমরা কি সবাই পরীক্ষা দিতে রাজি আছি? বা কথা কয় না দেখি, রাজি আছি? ডর করেন, ডর করেন যে হুজুর পরীক্ষা ছাড়া যাওয়ানোর কোনো লাইন নাই। না, পরীক্ষা ছাড়া যাওয়ার কোনো লাইন নাই, কোনো পথ নাই। আপনি মুসলমান হিসাবে যেহেতু পরিচয় দিয়েছেন, আপনি পরীক্ষা দেওয়াই লাগবে, হয় ছোট নাইলে বড়, পরীক্ষা দেওয়া লাগবে, এতে কোনো সন্দেহ নেই। মুমেনের জিন্দেগি ফুল বিছানো নয়, এটা কণ্টকাকীর্ণ, কাঁটা বেছানো এই পথ, এই পথেই চলতে হবে যদি জান্নাতে যেতে চাও, ঠিক কিনা বলো? এই পথে চলতে গেলে মামলা হবে, হামলা হবে, জেল জুলুম নির্যাতন হবে, প্রয়োজনে ফাঁসি কাস্টে ঝুলতে হবে। চিৎকার করে বলে দেবা, আপনাদের টিটকারি মারা হবে, মশকরা করা হবে। আমাদের যিনি আদি পিতা আদম, সুবহানাল্লাহ বলেন না কেন? আমাদের আদি পিতার নাম কি? আমাদের জাতির পিতার কি নাম? ইব্রাহিম। আমাদের নবীজির কি নাম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সে আদি পিতা আদম। দেখেন, চ্যালেঞ্জিং একটা জীবন শুরু হয়ে গেছে সেখানে। আদমরে বানাই দিয়ে পিছে দিয়ে শয়তান লাগাই দিয়ে বইয়া দিছে। আদমে এখন টেনশনে শেষ, শেষ পর্যন্ত টেনশন করতে করতে যত বাঁচার চিন্তা করে পারলো তো না, বাঁচতে তো পারেন নাই। শেষ পর্যন্ত এই কি খাওয়া লাগলো, আপনার গন্দম ফল খাওয়াই লাগলো। আদম জান্নাত থেকে এই দুনিয়াতে চলে আসা লাগলো। অথচ আমরা তো জান্নাতেই থাকার কথা ছিল। আমাদের আদি পিতা আদমের কারণে ওনার আম্মা এবং ওনার বিবি হাওয়া, আমাদের আম্মা এবং আব্বা, ওই শয়তানের ফেরের ভিতরে পড়ে গেল। পড়ে গিয়ে ওনারা শেষ পর্যন্ত দুনিয়াতে আল্লাহর পরীক্ষা, আল্লাহর ফায়সালা, ওনারা দুনিয়াতেই চলে আসা লাগলো। তাহলে আদমের পথটা একেবারে নিষ্কণ্টক ছিল না, ঝামেলা মুক্ত ছিল না। আদমকে বানাইয়েই শয়তান লাগাই দিছে। শয়তান যখন হয়ে গেল, আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়তান পিছনে লাগাই দিল। শয়তান কুমন্ত্রণা দিতেই থাকলো, দিতেই থাকলো, দিতেই থাকলো। একদিন, দুই দিন, তিন দিন, শেষ পর্যন্ত শয়তানের কুমন্ত্রণা জয়ী হয়ে গেল। আমাদের আব্বা সেই কুমন্ত্রণার রোষানলে পড়ে গেলেন। শেষ পর্যন্ত জান্নাত থেকে আমার আব্বা দুনিয়াতে চলে আসা লাগলো। আল্লাহ এই আমাদের আম্মা হাওয়াকেও নিয়ে আসলেন। আমরা দুনিয়ায় চলতে শুরু করলাম। শেষ পর্যন্ত দেখা গেল স্বামী একদিকে, স্ত্রী আরেকদিকে, বাপ একদিকে, ছেলে আরেকদিকে। দেখা গেছে মা বাপ একদিকে, সন্তান আরেকদিকে, গোটা দেশ রাষ্ট্র একদিকে, নবীরা একদিকে দাঁড়িয়ে আছে। এইরকম অনেক নবীর জীবনী আছে। আমাদের যিনি জাতির পিতা, ওনার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। সুবহানাল্লাহ বলবেন না? একটা কথা মনে রাখেন, যে যত বড় মুমিন, খুব খেয়াল করে শুনেন, যে যত বড় মুমিন তার তত বেশি পরীক্ষা। ঠিক কিনা কন? আচ্ছা, প্রাইমারি স্কুলে 5-এর পরীক্ষা আর মেট্রিক পরীক্ষা কি একরকম? কথা কয় না দেখি। 5-এর পরীক্ষা আর মেট্রিকের পরীক্ষা একরকম?
না।
5 পাস করলে যেই চাকরি হয়, মেট্রিক পাস করলে কি এরকম হয় না আরেকটু উপরে হয়? আরেকটু উপরে হয়। তো মেট্রিক পরীক্ষা যেরকম, ইন্টারমিডিয়েট পরীক্ষা কি এরকম না আরেকটু কঠিন?
আরেকটু কঠিন।
এই ইন্টারমিডিয়েট পরীক্ষা যেরকম, এই মাস্টার্স পরীক্ষা অথবা ডিগ্রি পরীক্ষা কি এরকম সহজ না আরেকটু কঠিন?
আরো কঠিন।
বিসিএস আরো কঠিন। সুবহানাল্লাহ কন তো। তো 5 পাস কইরা ম্যাজিস্ট্রেট হইছে, এরকম শুনছেন কেউ? তো ম্যাজিস্ট্রেট হইতে হইলে বিসিএস দেওয়া লাগে। পরীক্ষা যেমন কঠিন, মর্যাদাও তত বেশি। সুবহানাল্লাহ বলবেন না? ঠিক ওই নবীদের পরীক্ষাও কঠিন, তাদের মর্যাদাও বেশি। আল্লাহর পরে মাখলুকাতের ভিতরে নবীদেরকে আল্লাহ যেই মর্যাদা দিয়েছেন, দুনিয়ার কোনো মানুষ এই মর্যাদা পায় নাই। ঠিক কিনা বলেন? নবীদের কত মর্যাদা, কত মর্যাদা! এই নবীদের বিশাল মর্যাদা, পরীক্ষাও তাদের বড় বড়। দেখেন আমাদের নবীজি এত মায়ার নবী, এত মজার নবী, তাকেও কত পরীক্ষা দেওয়া লাগছে। তিনি সেজদায় গেছে, উটের ফোসা নাড়ি ভুঁড়ি এনে ওনার মাথা দিয়ে দিছে। উনি রাস্তা দিয়ে হাঁটতে আছে, কাটা বিছাই দিয়া রাখছে। উনি বৈশা রইছে, আইয়া সেটা এই চাদর দিয়ে ওনার গলার ভিতরে ফেস দিয়া ওনারে ফাঁসি লাগাইয়া বাইরে ফেলতে চাইছে। উনি এত অত্যাচারের শিকার হইছে, শেষ পর্যন্ত ওনারে নিয়া একটা গুহার ভিতরে, যারা যারা নতুন মুসলমান হইছে সব একটা গুহার ভিতরে ঢুকাই দিয়া বইয়া রইছে। হেই গুহার ভিতরে থাকিয়া নবীজি এবং নবীজির সাহাবারা তারা গাছের পাতা পর্যন্ত খাইছে। ছাগলের লেদা যেরকম ওনাদের পায়খানা হয়ে গেছে এইরকম ছাগলের মতো ওই যে ইয়া খাইতে খাইতে, গাছের পাতা খাইতে খাইতে এমন নির্যাতন করছে। আপনাদের যে কাছে জেলখানা, জেলখানার ভিতরে টাকা দিলে আপনি আপনার ভাইয়ের জন্য খাবার পাঠাইতে পারবেন, কিন্তু আরবের কাফেরেরা নবীজিরা এমন একটা জেলখানায় ঢুকাইছে, আইন করে দিছে, মক্কার কোনো মানুষ মোহাম্মদ এবং তার অনুসারী যারা, তাদের কাছে খাবারও বিক্রি করতে পারবে না। নাউজুবিল্লাহ বলবেন না? দেখেন শাস্তিটা কত বেশি, মর্যাদাও কত বেশি। এইরকম আমাদের যিনি জাতির পিতা, ওনার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম। এই গাছো গিয়ে সুতা বান্ধে বিয়ার লাগিয়া, গাছো গিয়ে ইট বান্ধা দিছে। কয়, এটা কি? কয়, এটা বাঁধলে বাচ্চা কাচ্চা হইব। কয়, কেমনে? কয়, ইটটা যেমনে জুল্লা রইছে, মার ফেটো একদিন জুল্লা উঠবো, এর ভিতরে বাচ্চা হইব। এমনি সিহন জিংলা দিয়া ফাত ফাত করে খিসন যাইতো। অসভ্যের দল। আল্লাহ কয়জন রে? বাচ্চা দিব কারা? নিব কারা? মাজারো, ফিরোয়, ইটে, সুতা। কেডাই বুঝাইব বাংলাদেশের মানুষ? এই ওয়াজ তো 32 বছর ধরে তো এটি করতে আছি, 32 বছর ধরে করতে আছি। শাহজালালের মাজারে গিয়ে দুপুরে পড়ে যায়, কিতা করে কিতা না। আন্দা দিয়া ফাও ধরে সুমায়, বুড়া আঙ্গুল শুয়, গোসলের পানি খায়, খারাসের দল করে। নাউজুবিল্লাহ বলো। দিব কারা? ক্ষমতা কার? তো গাছে গিয়ে সুতা বান্ধন যাইব, ইট বান্ধন যাইব, সুমান যাইব, খাওয়ার ভিতর সুয়ন যাইব, বুড়া আঙ্গুল, গোসলের পানি খাওয়ন যাইব? তো কারাই বুঝাইব? নাউজুবিল্লাহ বলো। ইব্রাহিম আলাইহিস সালাম বসে আছেন চুপটি করে। আমাদের দাদি ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা গিয়া দেখে ফুত গুহাত নাই, খুশি হইছে না ডরাইছে? গেল কো, গেল কো, এবারে বাড়িয়া ঘুরতে ঘুরতে গিয়া দেখে নদীর কিনারে বইয়া রইছে। ডাক দিয়া কয়, "কিতারে ইব্রাহিম, তুই দি হেন আইয়া বইয়া রইছত, আমার দিন আইয়া মরছা দিয়া লাইছে। তুই হেন আইয়া বইয়া রইছত, তোরে জাগা মতো পাই না, আমি তো ডরাই লাইছিলাম।" আম্মা, ডরার কিচ্ছু নাই, তোমার লগে আমার কথা আছে। তুমি তো আমারে গুহার ভিতরে বওয়াই রাখছো, এত না বাইরে বারইয়া না দেখি অনেক জিনিস আছে। আম্মা গো, ও আম্মা, তোমারে আমি জিগাই, আমারে বানাইছে কারা? কয়, এটা কি আবার জিগান লাগি না? আমি না তোরে ফেটো ধরলাম, আমিও তো। কয়, তুমি নি আমারে বানাইছো? কয়, হ। কয়, তোর লগে তোর আব্বায়ও আছে। কয়, আচ্ছা বুঝলাম, আমারে বানাইছে তুমি আর আব্বায়, তোমারে বানাই তোমার শাসন করে তোমার উপরে যে আছে তে কেডা? কয়, তোর আব্বায়। আমি তোরে চাইয়া রাহি, আমারে চাইয়া রাহে তোর আব্বায়। কয়, আব্বারে চাইয়া রাহে কেডায়? কয়, আমরার খোদায়। কয়, কেডা ইটা? কয়, নমরুদে। কয়, নমরুদরে চাইয়া রাহে কেডা? এই কথা জিজ্ঞেস করার লগে লগে ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা চমকাইয়া উঠছে। কয়, কিতারে, তে এত আগুয়াইছে কেরে? খোদারে কেডা চাইয়া রাহে এই প্রশ্ন দিতে করে। তাইলে গণকেরা যে কইছিল, নমরুদের খোদাগিরি ছড়াইব একজনে, এই নমরুদের খোদাগিরি ছড়াইব যে আমার ফুতে কিসে?
আমার ফুতে কিসে যে নমরুদের খোদাগিরি ছড়াইব? তেদি কোন নমরুদরে চাইয়া রাখে কেডা, হ্যাঁ পর্যন্ত দিতে আগুয়াই যাইছে, সাংঘাতিক আগুয়াই না। এখন কি করন? ইব্রাহিম আলাইহিস সালামের আম্মা, তিনি ভয়ে ভয়ে আছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিল তিল করে বড় হইতেছেন, দুনিয়ার কেউ বুঝে নাই। এখন শৈলে গোত্রে মাশাআল্লাহ 10 বছরের বেড়া, দেখতে মনে হয় 20 বছর, তা আইন হইছে গত বছরে না, এর ভিতরে মাশাআল্লাহ অনেক বড় মোটা সোটা হয়ে গেছে। দেখা নমরুদের বাহিনী বুঝে নাই এটা যে আইনের পরের বাচ্চা। বলেন সুবহানাল্লাহ। আইন করার পরের যে বাচ্চা, এটা বুঝে নাই, কারণ শৈলগোত্র উনি বড় হয়ে গেছে। আইন করছে তো মনে করেন 10 বছর আগে, এই বাচ্চারা দেখা যায় 20 বছরের মতো, তো এটার প্রতি আর কেউ সন্দেহ আসে নাই। নমরুদে চিন্তা করলো, আমি যে খোদা হইলাম, আর ইতান যদি জিকাই দিয়া কইলো আমি এ খোদা, তো এটা কি এখন এমনি দুম ধরে থাকলে সরব? এটা একটা প্রমাণের দরকার আছে না? এই সব পাকা সব ইয়াতে আসো, মসজিদের সামনে আসো সবাই। এরকম বড় স্টেজ কইরা সেরা নমরুদ এসে আরো বইয়া রইছে, আর সবাই ডাক দিয়া কইছে, আমি যে খোদা, এটা মুখে মুখে বললে হবে না, সবাই আমারে সেজদা দিবা। কি দিবা? সেজদা দিবা। এখন সবাই ওই মরণের ডরে সব লাইন ধরে সেজদা দিতে আছে। তখন এক গোয়েন্দা, গোয়েন্দা চিনেননি? গোয়েন্দা চিনেন না? গোপন খবর যে গোপনে আইয়া কইয়া দেয়, তারে কয় গোয়েন্দা। হেতায় এসে নমরুদের কানে কানে কয়, আল্লাহ, কারে কয়? আমার কথা না, কারে কয়? নমরুদের কানে কানে কয়, আল্লাহ, আমি যে জিগাইছি কারে কয়? আপনারা তো কইয়া লাইতেন পারছেন নমরুদ রে। আমি দাউদকান্দি মাহফিলে জিগাইছি, ও কারে কয়? তারা আমার দিকে চাইয়া কয়, আমরা কেমনে কাম, আমরা কি হেন আসলাম, কারে কয়? তাহলে বোঝা গেল, আরে এখন বইয়া বইয়া বুঝি কথা কওনের, ছবি তুলনের জায়গা এটা মাহফিল হালাই দিয়া। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারা চারজনে ছবি তুলে, মাহফিল হালাই দিয়া হালো গিয়া কিতা করে কিতা না, এটা বুঝি কথা এটি। ভিতরে যাও। আপনি তো এক্ষুনি কারবার করছেন। বসেন। মারহাবা কর। জুড়ে। এখন এই শুনেন, খেয়াল করেন, কানে কানে, এই গুরুত্বপূর্ণ কথা আমরা এসে পড়ছি। এখন যখন কইছে যে সব সাজদা, তো সবাই সাজদা দিতে আছে।